এই একটা মাল ভালো কটকটি মারবে। ফুল বাগানে গাছের আড়ে গো, ওই আমার হরিণ গেছে চলে। আবার কোথেকে রূপ সরিয়ে এসে, কোথেকে রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে। আমি বান কি আজ ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। বলি ফুল বাগানে গাছের আড়ে গো, আমার হরিণ গেছে চলে। থেকে রূপ সরিয়ে এসে, থেকে রূপ সরিয়ে এসে দাঁড়ায় আমার সম্মুখে, কি বান মারবো হরিণের বুকে। আমি বান কি আজ ভুলে রে, কি বান মারবো হরিণের বুকে। কোনা থাকো কেন পদ তলে গো, কোনা এসো হৃদয় মাঝে, হৃদয়ে বসিয়া কোনা, হৃদয়ে বসিয়া কোনা পূজা করো আমারে, সত্য কোনা তুমি পূজারি। তুমি নতুন প্রেম নাগরি, সত্য কোনা তুমি পূজারি। তুমি নতুন প্রেম নাগরি, সত্য কোনা তুমি পূজারি। তোমার নামটা কি? হামা। শালা মা বলি ফেলালছি বে।
মা
এই তুই শালা খেপা চুপ
মা
বে। মাল দেখি যেমন তাই দেখি আমি মা বলি যেমন তাই বলতে তোর কি বে শালা খেপা?
না
হ্যাঁ তোর মুখ ভেঙে দেবো রে শালা। তা বললে হবে নাকি?
মা
বাপের মাল নাকি শালা ঝগড়া করবি না বলে দিলাম, ঝগড়া করলি শালা মুখ ভেঙে দেবো শালা। শালা তোর মুখ মুখ দিব ভাই। ওরে ফুল সজ্জার খাটটা ছেড়ে তুই কেন আলি বল না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। এই দেখ ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বলিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা।
তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা, তোর মায়ের বিয়ের আগে হলো দুটো বাচ্চা। ছি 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 লাজে মরি, ওইটা ছি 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 লাজে মরি, কাউকে বলা যাবে না। নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। ফুল সজ্জার খাট কাছে কেন ইয়ালি বল না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। তোর নাম কি?
আমার নাম?
হ্যাঁ, বাহ, তোকে আমার দরকার।
আমার নাম রামা।
তাহলে সবই তো দেখে শুনে নিতে হয়। মাল এইটাই মনে হয় চলতে পারে।
হ্যাঁ।
তুমি একবার হেঁটে দেখাও তো।
এ শোনো, তুমি আমাদের বাড়িতে কি করতে এসেছো গো?
হ্যাঁ, করতে বিয়ে।
কি করবে? ও বিয়ে করবে? তুমি আমায় বিয়ে করবে?
তোমাকে না, যাকে পছন্দ হবে তাকেই।
ও মানে যাকে পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, আমাকে তোমার পছন্দ হয়েছে?
এর গায়ে ঘা আছে যে ভাই, নের কাছে যখন শুবি তো তোর গায়েও ঘা হয়ে যাবে। এর ভারতবর্ষে উঠেছে দাদা মজার চুলকানি, এ ছুরির চুলকাতে চুলকাতে দেখ না, এ ছুরির বাইর হইতাছে লাল পানি রে লাল পানি। ভারতবর্ষে উঠেছে ছুরির মজার চুলকানি, ছুরির ভারতবর্ষে উঠেছে দাদা মজার চুলকানি। আসতে লা, তুই একবার হেঁটে দেখা।
হাঁটবো?
হ্যাঁ হাঁট।
তার আগে বলো, তোমাদের বাড়িতে বড় উঠোন আছে?
হ্যাঁ, মেলা।
আমার না হাঁটতে অনেকটা জায়গা লাগে।
ও তোর কাছে মনে হয় ঋতুপর্ণা হাঁটা শিখেছিল নাকি? বলুন।
এই তাহলে আমি হাঁটছি।
লে হাঁট। এই দা, এই কাপড় তুলে না ছোড়া তাক। বা চার দরকার না, শর্ট করতে বলেছে। এবারে ধেবড়িটাকে দেখে না, ধেবড়িটাকে লাস্টে দেখবো। ইদ্রিস, আমি জানবো না মানে ফইলু বলছিল আর চুলকুনো হয়েছে যে। ইদ্রিস,
লে লে পয়সা না করে লে মা না কাজে।
এই তুই বকি না ভাই শালা। ওই চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবার প্রেম করা, শুরু করো এবার প্রেম করা। তোর নাম কি?
এই কি বলছো?
তোর নাম কি?
আমাকে বলছো?
হ্যাঁ।
তুমি কই?
হ্যাঁ, এ ছুরি কান্না বস, এর ব্যাটারি ফিউজ।
তুমি কোথায়?
ইদ্রিস, ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, দুটো আগায় ধরেছে, দুটো গুড়ায় ধরেছে, দুটো আগায় ধরেছে, দুটো গুড়ায় ধরেছে।
তাই নাকি?
আমার লজ্জা লেগেছে, আমার শরম লেগেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে। দেখ রে ভাই, হাতে সময় কম, বাড়ি যেতে হবে, মেলা দূরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ে যখন করব বলেছি করব, টাকা তোকে সব দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দে টাকা দে। হ্যাঁ,
তবে যে মালটা চাইবো সে মালটা দিতে হবে।
এই সব সমান হয়ে দাঁড়া তো।
দাঁড়ায় দাঁড়ায়, পছন্দ হবে, দাঁড়ায়। এই কোন মালটা লাগবো ভাই?
এই ধরছিস কেন?
ও জ্ঞানী সোনা, একবার বাঁশি বাজাও না, তোমার বাঁশির শব্দ শুনে এই আমরা ঘরে রব না, তোমার বাঁশির শব্দ শুনে এই আমরা ঘরে রব না।
এ ভাই শোন, এখনো বিয়ে হয়নি, বিয়ে হয়নি,
এই মালটা হবে? হ্যাঁ,
হবে হবে।
ও দাদা, ওকে যেন পছন্দ, সাথে বিয়ে দিয়ে দাও।
কমিটির অনুরোধে দাঁড়া দাঁড়া, বিয়ে এখন আজ আর করছি না, আজ সময় কম আছে, আজকে মালও তো কালকে বিয়ে হবে।
কেন?
যাও তুমি এখন বাড়ি চলে যাও, টাকা সব দিয়ে দিলাম।
শোন ভাই, বিয়ে হবে, বাচ্চা মেয়ে, চাপ দিবি না।
হ্যাঁ হ্যাঁ, একখানা গীত হবে, একখানা গীত হওয়ার পরেই আমাদের প্রোগ্রাম আজকের মতো এখানেই শেষ হবে।
বিয়ে করবি, চাপ দিবি না।
না কি চাপবে শালা, তুই দাদা না গাধাবে?
এটাই তো বুঝলি না, চাপ মানে রান্না বান্না সব।
ও ও আমি না যে করলে ওগা। ঠিক আছে, একটা গীত হবে, তারপরে ডান্স হবে। ও টানা টানিতে ছিঁড়ে গেল তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল, ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। গুলাই ভাই, ও তোর হলদে উড়ানি, নানির কালো উড়ানি, ও তোর হলদে উড়ানি, নানির কালো উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল, ও চুড়ির হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ওরে কালো উড়ানি, নানির লাল উড়ানি, লাল উড়ানি, চুড়ির কালো উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল।
তোরে হলদে উড়ানি নানির সাদাই উড়ানি, তোদের হলদে উড়ানি নানির সাদাই উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে, টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি টানা টানিতে। আর একখানা গীত হবে বলছে না।